আজকে আমি এমন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, সেই রেসিপিটা ঠান্ডা লাগা, জ্বর, গা হাত পা ব্যথা, তোমার সব কিছুই কিন্তু এটা খেলে কমে যাবে। সেমন একটা রেসিপি আমি আজ তোমাদের সাথে শেয়ার করব। আর সেটাই আজকে আমি কী রেসিপি তৈরি করব, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। তার জন্য দেখো এখানে আমি একটা গোটা রসুন নিয়ে নিয়েছি। গোটা রসুন তোমরা যেটুকুনি তোমরা কালো জিরে নেবে সেই বুঝেই কিন্তু রসুনটাকে তোমরাও নিয়ে নিতে পারো। তার জন্য আমি একটা অল্প করে কালো জিরে নেবো, যেহেতু তোমরা তো জানোই আমি অল্প অল্প করে সব জিনিসপত্র তৈরি করি, তাই অল্প করে কালো জিরে নেবো বলে কিন্তু অল্প করে এখানে আমি একটা গোটা রসুন নিয়ে নিয়েছি। আর রসুনটা যত বেশি দেবে না তত কিন্তু বেশি ভালো, খেতেও ভালো লাগবে, আবার শরীরের পক্ষে কিন্তু প্রচুর পরিমাণে রসুনটা খাওয়া উপকার আমাদের। রসুনগুলো আমি এবার সব ছাড়িয়ে নেব। রসুন ছাড়াতে কেমন টাইম লাগে তোমরা তো জানোই। দেখো সব রসুনগুলোকে কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এইভাবে কিন্তু পরিষ্কার করে রসুনগুলো ছাড়াতে হবে, কোনো রকম খোলা থাকলে কিন্তু হবে না। রসুন ছাড়িয়ে বা রসুনগুলোকে আমি এক সাইডে রেখে দেবো। ওগুলোকে ছাড়িয়ে রেখে দিয়েছি। রেখে দেখো এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন কিন্তু কড়াইটা একটু গরম হয়ে গেছে। আর যখনই নাকি কড়াইটা গরম হয়ে যাবে তখন কি করব, রসুনগুলোকে ছাড়িয়ে রাখে রসুনগুলোকে আগে দিয়ে দেবো। এর মধ্যে কিন্তু আমি কোনো রকম তেল দেবো না, তেল ছাড়াই কিন্তু রসুনগুলোকে একটু আগে ভেজে নেবো। দেখো রসুনগুলো কিন্তু আগের চেয়ে একটু ভাজা হয়ে তোমরা দেখলে বুঝতে পারছো পটপট করে ফুটছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু একদমই তোমাদের অপশনাল, তোমরা যে যেরকম ঝাল খাবে তোমরা সে সেরকম ঝাল দিয়ে দেবে। আর কাঁচা লঙ্কা কিন্তু তোমরা এবার গোটা দিয়েছি, গোটাই দিয়ে দেবে, একটুখানি ফুটো করে দেবে, নয়তো চিড়ে দেবে, না কিন্তু ফট করে চোখে মুখে ফুটে যেতে পারে যখন তখন। কাঁচা লঙ্কাটা রসুনটাকে হালকা করে ভেজে নেবো আগে। ভেজে নেওয়া যখন হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরে। দেখো তোমরা বলেই দিয়েছি, তোমরা যে যেরকম লাগবে তোমার বাড়িতে তোমরা সেরকম কিন্তু নিয়ে নেবে। আমি এখানে কিছুটা কালো জিরে নিয়ে নিয়েছি, চামচ কালো জিরে নিয়েছি এখানে আমি। তোমরা যদি মনে করো যে একটু বেশি নেবে নেবে। 3 চামচ কালো জিরের জন্য একটা গোটা রসুন, 4টে কাঁচা লঙ্কা। আমি যে 4টে কাঁচা লঙ্কা নিয়েছি বলে তোমাদের নিতে হবে এমন কোনো কিন্তু কথা নেই, তোমরা কিন্তু বেশি করেও নিতে পারো। এইভাবে একসাথে কালো জিরেগুলো পরে কেন দিয়েছি বলো তো, আগে যদি কালো জিরেগুলো দেওয়া হতো না তেতো হয়ে যেত, তার জন্য আমি কালো জিরেগুলো পরে দিয়েছি। দিয়ে এখন দেখো লঙ্কা, কালো জিরে আর এখানে তোমার রসুনগুলোকে একটু ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে দেবো। আমি ওই শিলের মধ্যে নামিয়ে নিয়েছি, আর সামান্য কিন্তু একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে তারপরে কিন্তু কালো জিরেটাকে বেটে নেবো। আর এর মধ্যে কিন্তু কোনো রকম জল আমি দেবো না, বেটে বেটে নেওয়া তো দেখো হয়ে এসেছে। আর এই বাটাটা দিলেই কমপ্লিট হয়ে যাবে। এবারে আমি কী দেবো দেখো, পরিমাণ মতো এর মধ্যে লবণ দিয়ে দেবো। লবণ কিন্তু আমি যখন ভেজেছিলাম তখন দিইনি, তার জন্য এখন এই পরিমাণ মতো লবণ দিয়ে লবণটাকেও কিন্তু এর সাথে আমি বেটে নেবো। তাহলে মিহি করে বাটা হয়ে যাবে লবণটাও। বেটে নেওয়া আমার পুরো কমপ্লিট হয়ে গেলো। দেখো তোমরা যদি এই রেসিপিটা বাড়িতে তৈরি করো না, আর কোনো যদি তোমাদের অপারেশন টপারেশন করো, শুধু লঙ্কাটা বাদ দিয়ে দেবে। লঙ্কাটা বাদ দিয়ে তোমরা এই রেসিপিটা তৈরি করে খাওয়াবে, দেবে খুব তাড়াতাড়ি কিন্তু ভেতর থেকে একদম সেলাই শুকিয়ে আসবে। আর পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তোমাদের তেল মেশাতে পারো, তেল মেশানো দরকার নেই, তেল না মেশালেও কিন্তু হেভি লাগবে। এমন একটা বাটা না কি বলবো তোমাদের, দেখলে তোমরা যদি তৈরি করে খাও একদিন বাড়িতে, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যেটা আমরা কি খাচ্ছি। এই দিয়ে তোমরা এক থালা ভাত খাবে, আর একটু সর্ষের তেল তোমরা এর মধ্যে অল্প করে দিয়ে দেবে। যখন ভাত খাবে, ভাত মাখবে, তখন কিন্তু অল্প করে সর্ষের তেল দিয়ে দেবে। আর রেসিপিটা তোমরা তৈরি করে খেয়ে যদি ভালো লাগে তোমাদের কাছে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো, ফেসবুকের পেজটি ফলো করে দেবে। যদি ইউটিউব থেকে দেখো, ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশ থেকে বেল আইকনটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর আমার চ্যানেলে কোনো বন্ধুই থাকো, সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।